আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা প্রথমবারের মতো লাইভে আসলাম, লাবিবা আর আমি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কিরকম আছেন?
না, তুমি লাইভে থাকো, আম্মু।
কিরে জয়, তুই সুইমিং পুলে সাঁতার কাটতেছিস কেন?
তুই সাঁতার কাটবো না আমি?
না, এই সুইমিং পুল শুধুমাত্র আমাদের।
তো কি করবো আমি?
এখন আমার বডি ম্যাসাজ করে দিবি, আয়।
বডি ম্যাসাজ?
হ্যাঁ, মাথা ব্যথা করতেছে, তাড়াতাড়ি আয়।
ম্যাসাজ লাগবে না তোমার?
দেখুন গাইস, লাইভে চলে আসলো।
হ্যালো গাইস, আমি অনেক টায়ার্ড গাইস, আমি গেলাম একটু একটু গাইস।
তুমি আর লাবিব থাকো। এই যারা যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন প্লিজ।
গাইস, আমাদের চ্যানেলে যারা যারা নতুন এসেছেন তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিন প্লিজ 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 প্লিজ।
আমার কেউ যাওয়া নেই।
মানুষ নয়।
আসসালামু আলাইকুম গাইস।
একটা মানুষ হইতেছে না কে?
আসেন না প্লিজ।
প্লিজ আসেন, প্লিজ প্লিজ। একটা লাইক দেন, একটা প্লিজ মানুষ আসেন, একটা প্লিজ মানুষ। অনেক কষ্ট লাগতেছে আমার। তুই ঝটকা, তুই ঝটকা, তুই ঝটকা, তুই ঝটকা, তুই ঝটকা, তুই ঝটকা, তুই টু আসছে 0 0 0।
লাবিব, ওই ফোন দিয়ে লাইভে আসো, এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো, একটু এদিকে আসো না।
কি? আরে কি হইছে? কি হইছে?
ফোনটা দাও।
আরে
আরে দরকার তো, লাইভ আসলে তো দরকার।
কি
ফোনটা দিতেছে না।
হাই
আসসালামু আলাইকুম গাইস, আপনারা এখন তাড়াতাড়ি একটু লাইক করে দেন প্লিজ। আসসালামু আলাইকুম গাইস, যারা যারা নতুন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দেন, একটা লাইক করে দেন।
মা
আপনাদের পাশে থাকবো, পাশে থাকলে পাশে পাবেন আপনারা,
মা আজকে
পাশে থাকলে পাশে পাবেন আমাদের।
কাজে আমি আজকে করি।
লাইভে লাইভে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, পাশে থাকলে পাশে পাবেন আমাদের আপনারা,
হ্যালো মা,
পাশে থাকলে পাশে পাবেন।
পাবেন। আপু তুমি আবার ডাকো।
একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিন গাইস আমাদের।
বাবু।
গাইস তাড়াতাড়ি আসেন লাইভে, আমরা একসাথে জয়েন্ট হয়ে কথা বলি। আপনাদের কিছু জানার থাকলে আমাদের বলতে পারেন। এবার তোমাকে অনেক কিউট লাগতেছে। আহ, আমাকে নাকি আজকে অনেক কিউট লাগতেছে, আম্মু আজকে কমেন্ট করছে।
মা আমার একটু কমেন্ট করো। Hi guys,
কি অবস্থা?
guys, hello guys.
Guys ও সারাটাক্ষণ ভিডিওতে যে কি জ্বালাতন করে ওরা নিয়ে ভিডিও করা যায় না, আর এখন আবার নতুন দুষ্টামি করতে শুরু করছে।
লাবিব, তুমি এরকম করতেছো কেন? লাইভে থাকো, আমরা একসাথে কথা বলি সবার সাথে। সবাই কি লাবিব, তুমি এত দুষ্টু কেন? দেখছো একদিন কমেন্ট করছে, লাবিব তুমি এত দুষ্টু কেন?
আমি তো কিউট কেন এটা একটা দাও।
কে কমেন্ট করছে? আশরাফুল মাল। ও আশরাফুল মাল। লাবিব অনেক দুষ্টু গাইস, আপনারা জানেন না, প্রচুর দুষ্টু, প্রচন্ড দুষ্টু।
একজন পর্যন্ত আমাকে কমেন্ট করছে, তারে আমি ভিডিওতে দেখতে চাই না, চাই না, এই লাইভে দেখতে চাই না।
এই এসব বলে না মানুষ, খারাপ মনে করে।
আমি দুষ্টু।
গাইস এই যে সুতাটা দেখতেছেন না,
ছিড়বো।
ও বাংলাদেশের পতাকা, পতাকা, অরেঞ্জ অরেঞ্জ লাভ লাভ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা একটু প্লিজ শেয়ার করবেন। আপনার নামটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারতেছি না আপনার নামটা কি। আপনার নামটা একটু শেয়ার করে যান, আমাদের কাছে বলে যান যে আপনার নামটা কি।
লাইক অনেক
প্লিজ আপনার নামটা একটু বলে যান প্লিজ। এতক্ষণ যে কমেন্ট করতেছেন আপনি কোথায়? হাই লাবিবা, হাই। দেখি এটা কি, আর এন নিউজ। আপনি আপনার নামটা একটু শেয়ার করেন, আর কে কোন জায়গা থেকে কমেন্ট করছেন তা অবশ্যই বলে যাবেন। যে যেখান থেকে কমেন্ট করছেন তা অবশ্যই বলে যাবেন।
আর
যে যেখান। হ্যালো, আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে যান না প্লিজ আপনারা।
আপু আমি ঘুমিয়ে আছি, আমার ডাকবো তুমি, হ্যাঁ ঠিক আছে।
একটা লাইভ লাবিব, তুমি এরকম কেন করতেছো? তাহলে গাইস আপনারা একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দেন না প্লিজ। আসসালামু আলাইকুম গাইস,
আপু আমার টায়ার্ড লাগতেছে, আমি ঘুমিয়ে পড়লাম।
ঘুমাও তুমি। আমাকে কেমন লাগতেছে গাইস? দাঁড়ান একটা মিনিট, আপনাদের একটা ম্যাজিক দেখাবো আমি। দাঁড়ান 2 মিনিট, ম্যাজিকটা হবে। ভূমিকম্প শুরু হয়ে গেছে গাইস। কি তো উফ,
তুমি আছো যেখানে, আমি বলবো চালাতে সেখানে।
কি তুমি কি ফোড়াইছো? তুমি কি ফোড়াইছো মানে বুঝলাম না। আমি নাক ফোড়াইছি, এটা আবার কি কথা? তুমি কি ফোড়াইছো? আপনাদের সাথে মজা করতে আমার খুব ভালো লাগতেছে। আপনার নামটা একটু শেয়ার করবেন, আরিয়ান নিউজ। আর কি কেউ নাই আমাদের লাইভে? সবাই কোথায় গেলেন? তোমার নাক ফোড়াইছো ওটাই বলছিলাম। আমি বুঝতে পারছি, এরকম উল্টাপাল্টা কেন কমেন্ট আপনারা করেন? কি হলো লাবিবা? ও না, একটু ফাইজলামি করছে আমার ছোট ভাই, কিছু হবে না, থাক। কেমন আছেন আপনারা? আপনারা কেউ কমেন্ট করছেন না কেন? কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে যান, এটা সাবস্ক্রাইব করে যান প্লিজ।
ওই
সবাই আমার লাইভে একটু প্লিজ যুক্ত হন।
তোর হাত সোজা।
আরিয়ান নিউজ, আপনি কোথায় গেলেন? লাভ তুমি এরকম কইরো না please love, please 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 please. Hello guys, আপনারা কোথায় গেলেন সবাই?
তোমাকে হাই লাবিবা, তোমাকে অনেক কিউট লাগছে। একটু আগে তো কমেন্টটা এটাই করলেন, আবার একই কমেন্ট। শুধু পাম্প দেন না আপনারা, আপনারা শুধু পাম্পই দেন। প্লিজ আপনার নামটা একটু বলে যান না, আপনার নামটা একটু জানতে চাই আমি। হ্যাঁ, আপনার নামটা বলেন না। আপনার নাম লিপি। কে কোথা থেকে দেখছেন সবাই এসে বলেন। ঢাকা থেকে। ও, ঢাকা থেকে কি সবাই আমার কমেন্ট বেশি দেখেন নাকি? আমিও ঢাকা আজিমপুরে থাকি। এত বেশিক্ষণ লাইভে নাই, আর একটু পর চলে যাব। আজিমপুর ঢাকা আভিও, আভিও লিখছে একজন। আজিমপুর ঢাকা আভিও, আজিমপুর ঢাকা আভিও। কমেন্টগুলো একটু ঠিক করে লেখেন না, বুঝতে কষ্ট হয় তো আমার।
বাইরে ভাই কি আমার সাহায্য করবে না? তাই না?
আজিমপুর ঢাকা আভিও।
আরে বাবা রে ভাই, উল্টা দিয়েছে ভাই।
আর কোথায় গেলেন সবাই?
আমি অনেক বড়, আমি হাঁটতে হাঁটতেই চল ওকে দেখো, আমি ধরে তারা তারা ব্রেক কর, ব্রেক ব্রেক 80%।
হ্যাঁ, আপনারা সবাই কোথায় গেলেন? তাড়াতাড়ি আসেন, লাইভে জয়েন্ট হই, আমরা সবাই একসাথে গল্প করি। কোথায় আপনারা সবাই কই গেলেন? কই আপনাদের তো দেখা যাচ্ছে না। দেখেন গাইস, আমাকে কিরকম লাগছে।
আরে ভাই, একটা তো গাড়ি চালানো যায়, আরে ট্রাক্টর চালানো যায়, কিন্তু বাইক চালানো যায় না। জানো না আমার বাইকটা জন্য এত শক্তি গেছে।
এখন আমি চোখ থেকে লেজার বের করবো। দেখছেন আমি চোখ থেকে লেজার কি করে বের করি? এখন আমি লাল হয়ে যাব। ও বাবা, এত কালো কেন? পুরো লাল হয়ে গেলাম আমি, এখন পুরো লাল হয়ে গেছি। এখন আমার পুরো কালো। ও এইসব আর ভাল লাগে না গাইস, আমার দাঁত শুধু কালো হয়ে গেছে। এই যে আমার ঘরে সবাই কালো হয়ে গেলাম কি করে? এবার আবার হলুদ লাল কি করে হয়ে যাচ্ছে এরকম? এবার পুরা নীল, এখন আবার এরকম লাল নীল বেগুনি এইসব কালার।
আবার
তুমি কেন সবসময় এমন করতেছো?
এবার আবার লেজার বিম,
একটু কত লেজার দেখাইলাম, এবার স্পেশাল জিনিস দেখাবো। আসে না কেন এখনো? আরে যাও তো একটু, তুমি তোমার কাছে যাও। ও এবার পিঙ্কি পিঙ্কি
পিঙ্ক পিঙ্কি।
উফ, লাভিং পাই ব্যথা পেতেছি। কেউ কমেন্ট করছেন না কেন? দেখি কে কে লাইভে,
কোনো কষ্ট অনুভব করা।
দেখি কে কে লাইভে আসেন সবাই, আমরা একসাথে কথা বলি, জয়েন্ট হই। কোথায় আপনারা? এখন সকাল কয়টা বাজে রে? ও 12টা, 12টা 18 না 14, 18। সবাই কই? হ্যাঁ আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হন না, আসেন সবাই জয়েন্ট হন, আমরা একসাথে কথা বলি, একসাথে জয়েন্ট হই।
ওরে ভাই, আমি দেখ ভাই, আমি অবস্থা কি, আমি
কই হয়ে গেলেন সবাই? কই কই?
ছোট্ট বড় ও বিন্দু।
কোথায় গেলেন? নাকের এখানে আমার চোখ এসে পড়ছে। হাই হাই, কি করব?
এবার আমি কি করব?
গাইস আসেন না আপনারা সবাই, আমরা একসাথে গল্প করি। আপনারা কোথায় গেলেন সবাই? আপনাদের তো আমরা খুঁজেই পাচ্ছি না গাইস, কোথায় আপনারা?
এবার আমরা আবার ডাবল হয়ে গেলাম।
কি করছি? Oh baby disco, oh baby disco dancer. উফ লাবি, বিরক্ত হচ্ছি আমি।
Baby disco, baby disco, baby disco.
কে কোথায় গেলেন? লাইভে জয়েন হন।
কত ঠান্ডা তো ভাই, কত ঠান্ডা।
আপনাদের তো দেখছি না আমরা। সবাই কই আসেন, লাইভে কথা বলি। কই আপনারা? লাইভে এদিকে আসো তো, এদিকে আসো। এই যে সবাই তোমার সাথে কথা বলতে চাই, আসো।
Hello guys,
hello guys, আপনারা কোথায় সবাই? হ্যালো গাইস, আপনারা কোথায় গেলেন সবাই? আসেন না কেন? তাড়াতাড়ি কমেন্ট করেন, আসেন, আমরা কথা বলি, একটু গল্প গুজব করি।
I'm baby disco, disco, I'm baby disco.
ও শুধু Disco disco guys, ওইটা আসতেই।
গাইস আপনাদের একটা অ্যান্টার্কটিকা দেখাবো, তারপর দেখতেছি।
গাইস অনেকক্ষণ হয়ে যাচ্ছে আপনাদের সাথে আমরা লাইভে আছি। আমি এখন এই সুতাটা খুলে তারপর ইয়া দিব। এখন কি আমার এটা উচিত হবে নাকি না, এটা একটু কমেন্টে বলেন তো। আমি এখন নাক ফুল পরবো, বুঝতে পারতেছি না এখন নাক ফুল পরলে ভালো হবে না খারাপ।
ভাই, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, একটু করে নিয়ে যান।
হ্যালো, কোথায় আপনারা সবাই, কই গেলেন? আসেন আমরা একটু গল্প গুজব করি।
আরে ভাই,
লিপি
বম বম।
কারণ এখানে গোলাগুলি হচ্ছে।
ওই কই গেলেন আপনারা? আসেন না, একসাথে গল্প গুজব করি। আমাদের ফার্স্ট ব্লগ, ফার্স্ট লাইভ বলে এটাকে। আসেন একসাথে গল্প গুজব করি।
আবার কতক্ষণ কতক্ষণ
কই আপনারা, কোথায় গেলেন গো?
কিভাবে কি বলছি?
কই আপনারা আসেন, একসাথে গল্প করি আমরা। একজন লিখছে কোন ক্লাসে পড়ো? ক্লাস 4-এ পড়ি আমি। এখন পরীক্ষা শেষ তো এই জন্য একটু বাসায় আছি। পরীক্ষা এখন নাই, ভাল লাগে না এখন পরীক্ষা দিতে এত। কার ভাল লাগে পরীক্ষা দিতে? 29 তারিখের রেজাল্ট, আমার অবস্থা পুরো শেষ। হ্যালো, কই গেলেন আপনারা? কেউ কি নাই উপস্থিত এখন? আসেন একসাথে গল্প করি। কতজন ছিল? আশরাফুল ছিল, আর আর এন নিউজ ছিল, আবার আশরাফুল একটু জয়েন হয়েছিল, আবার চলে গেছে। তারপর আবার ইস ইয়া CDT, এটা কি?
আরো লাগবে তারা খুঁজে
ইয়া CDT, এটা কি জানি জানি না। গাইস কমেন্ট করেন তাড়াতাড়ি, আসে আমরা একসাথে জয়েন্ট হই। আমরা একটু পর চলে যাব, আপনাদের কি মনে হচ্ছে না? কই সবাই আসেন, একটু গল্প করি। কই কেউই তো কমেন্টে নাই। তুমি কোন শ্রেণীর ছাত্রী? আমি ক্লাস 4-এর ছাত্রী। আমি এখন আল্লাহ!
হ্যালো গাইস, কই গেলেন? তুমি কোন শ্রেণীর ছাত্রী? আবার একই প্রশ্ন, একজনকে তো বললাম আমি ক্লাস 4 এর ছাত্রী, এখন 5-এ উঠবো। কি হচ্ছে চাইতেছে লাবিব? দেখছেন গাইস, ও কত দুষ্ট, ওকে নিয়ে কোনো জায়গায় থাকা যায় না জানেন। কি করব বলেন গাইস, গায়ের উপর বরফ মারতেছে বারবার। এই দেখেন বরফ গেল কই।
যাওয়ার সাথে সাথেই করলে গেল কেমনে?
ও অনেক দুষ্ট।
পায়ে গেছি বড়।
আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি, বাই বাই। আমি আর লাইভে থাকবো না। আমি আর লাইভে যদি থাকছি, আমি আর লাইভে থাকবো না গাইস, আমার ভালো লাগছে না। হ্যাঁ গাইস, আসলে আমি প্রচন্ড দুষ্ট।